জীবনে যদি খুশি থাকতে চাও তাহলে প্রেম ভালোবাসা নয়, টাকা কামাও। একটা কথা সব সময় মাথায় রাখবে, আগে পেটে ভাত তারপরে বাসরাত। কারণ একটা কথা মনে রাখবে, নোট যদি পকেটে থাকে তাহলে কখনো ঠোঁটের অভাব হয় না, বুঝতে পারলে? যেই সব মেয়েগুলার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও 10-12টা করে ছেলে বন্ধুর দরকার হয়, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি। আচ্ছা আপু, এই কাপড় খোলার জামানায় মেয়েদের কেমনে ছেলে বন্ধু হয়? উপনে ভাইয়া গোপনে জান, সারা রাত খাট কাঁপানোর পর বলে I am চরিত্রবান। হাট খান কি। কিছু কিছু বৌদি আছে যারা বরকে পাঠাচ্ছে বিদেশে, বউ আছে বেশ সুখে, বরে কাজ করে মরছে, বউয়ে কানে হেডফোন লাগিয়ে এই গানটা ধরছে, ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটপটাই রাইতে। বলছি কচি কচি দেওয়ারদেরকে বৌদি ইঙ্গিত দিচ্ছে, তার ছটপটানি কমাতে হবে। বরে সারা জীবন পরিশ্রম করে যাচ্ছে বউয়ের চাহিদা মেটানোর জন্য, আর বউয়ের শরীরের কাপড় খুলে যাচ্ছে ফলোয়ার্স বাড়ানোর জন্য। বাহ বৌদি বাহ, क्या बात है, कमाल कर दिया आपने। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমাদের এখানে বৃষ্টি হলো, তো এখানে তো প্রচুর গার ফাটা গরম, গরমে বৃষ্টি, এখন একটু বৃষ্টি হলো। আর সব থেকে একটা কথা তোমাদেরকে বলতে যাচ্ছি, তোমরা অনেকে বলো যে দিদি তুমি খুব সুন্দর আর তোমার বাড়ি কোথায়? তো আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমরা মালদার আম বস, মালদার আমগুলো সুন্দরই হয়, ঠিক আছে? তো ওকে, চলো সন্ধ্যা আসছে লাইভে 8টার সময় সবার সঙ্গে কথা হবে। Tata, bye bye. Hello বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমার হাতে এই সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব আমার ফেসবুক ফ্রেন্ডদের জন্য। তো যাই হোক, ফ্রেন্ডের কাছ থেকে ফুল নিতে গেলে কি দিতে হয় বলো তো? ভালোবাসা দিতে হয়, তাই তো? ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। ভালোবাসা না দিলে কি কখনো বন্ধুত্ব হয় বলো?
জানো বন্ধুরা, কালকে আমাদের বাড়ির সামনে কি হয়েছে? একটা লোকের নাম ছিল নকুল ঘোষ, আর তার ভুল করে আধার কার্ডে চলে এসেছে নুনুর দোষ। কি মুশকিল।
ফেসবুকে কিছু কিছু মেয়ে আছে যারা বলে যে কালো মেয়ের প্রশংসা সবাই করে, বাস্তবে সবাই ফর্সা মেয়ে খোঁজে। সেই সব মেয়েদেরকে বলতেছি, বোন, ধান চাষ করতে কেউ চায় না, কিন্তু ভাত খেতে সবাই চায়। সেই রকম কালো ছেলেকে, গরিব ছেলেকে কেউ বিয়ে করতে চায় না, সবাই কেটিএম ওয়ালা ছেলেকে আর পয়সাওয়ালা ছেলেকেই বিয়ে করতে চায়। তো তোমাদেরকে একটা কথা বলি, একটা কেটিএম ওয়ালা আর পয়সাওয়ালা ছেলে তোমাকে বউ বানার স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেবে, কিন্তু একটা গরিব ঘরের ছেলে তোমাকে বউ বানার স্বপ্ন দেখিয়ে কুঁড়ে ঘরে রাজরানী করে রাখবে। আসলে কি জানো তো, কথায় আছে না, জীবনে জীবন সঙ্গী এমন দরকার যাতে অর্থের অভাব হলেও কোনোদিনও ভালোবাসার অভাব হয় না। জীবন সঙ্গী তো এরকমই দরকার। একটা সত্যি বাস্তব কথা কি জানেন তো বন্ধুরা, এই যে ধনী গরিব নিয়ে যারা ভেদাভেদ করে তাদেরকে একটা কথাই বলতেছি, দেখো, আমাদের মতো গরিব আছে বলে ধনীরা সম্মান পায়, ঠিক আছে? ধনী লোকে কখনো ধনী লোককে সম্মান দেয় না। ওই যে কথায় আছে না, একটা যখন লেভেলে বরাবর থাকবে না, তখন কেউ কাউকে দেখে ভয় পায় না, ঠিক আছে? একটা গরিবের বাড়িতে যদি কোনো ধনী আসে, তাহলে সেই গরিবটা এত খুশি হয়, খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু একটা গরিব যখন ধনীর বাড়িতে যায়, তখন তারা বিরক্ত বোধ করে, ঠিক আছে? কথায় আছে না, ফুলের সৌরভ আর মানুষের গৌরব, এই দুইটাই কিন্তু বেশিক্ষণ থাকে না। আমাদের মতো গরিবরা দৌড়ায় পেটে ভাত দেওয়ার জন্য, আর ওদের মতো ধনীরা দৌড়ায় পেটের ভাত হজম করার জন্য, ঠিক আছে? একটা কথা জেনে রাখবেন, সবাই কিন্তু একই মাটির তৈরি। এই যে আজকে এত টাকা পয়সা খরচ করে বাড়ি করতাছো, গাড়ি করতাছো, বলতেছো এটা আমার বাড়ি, আমার বাড়ি, আজও কি ভেবে দেখেছেন সত্যি এটা আমার বাড়ি, এটা আমার নিজের বাড়ি? না, আমাদের বাড়ি সেই দিনই হবে যেই দিন উপর থেকে নোটিশ আসবে, সেটাই হবে আমাদের আসল বাড়ি। একটা কথা জেনে রাখো, যারা খুবই অহংকার করো, টাকার গরম দেখাও, তাদেরকে বলতেছি, তুমি মরার পরে কিন্তু তোমাকে যে ছুবে না, সেও কিন্তু এসে সাবান দিয়ে হাতটা ধুবে। আর কবরস্থানে যেয়ে দেখো, কাউকে এখানে ধনী গরিব বলে ভেদাভেদ করতে পারবে না, সবাই একই। গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে বলে গার্লফ্রেন্ডের জন্য কান্নাকাটি করতেছো, তাহলে আমি বলবো ভাই, তুই যদি একটা ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের জন্য কান্নাকাটি করিস, তাহলে আমি বলবো তুই তো ছেলেই না, ছেলে নামের কলঙ্কিত। কারণ ইতিহাস সাক্ষী আছে, যারা সত্যিকারে মন থেকে ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না, নইলে রাস্তাঘাটে মাজারে এত পাগল দেখা যাইতো না। একটা কথা মনে রাখো, ওইটা একটা মেয়ে, কোনো মা না যে একবার হারিয়ে গেলে আর ফেরত পাবো না। একটা মেয়ে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে? আজকাল জামানায় ওই যে কথায় আছে না, যে গাছের ফুল গাছে শোভা, হাতে শোভা নয়। ভালোবাসা জিনিসটা সে তো টাকা পয়সা ছেলেদের জন্য, গরিব ছেলেদের জন্য নয়। তাই নিজেকে এমন ভাবে প্রতিষ্ঠিত করো, এমন জায়গায় নিজে দাঁড় করাও, ওর মতো মেয়ে 101টা তোমার পিছনে যাতে থাকে। কারণ ওই যে কথায় আছে না যে রানীর পিছনে না ঘুরে আগে রাজত্ব বানাও। কারণ আজকালকার রানী এরকম যে রাজত্ব না দেখলে কখনো পটে না। আগের জামানায় ছিল একটা রাজার 10টা রানী, আর এখনকার জামানায় একটা রানীর 10টা রাজা। তাই কথায় আছে না ভাই, যদি নোট থাকে তাহলে কখনো চুমু দেওয়ার জন্য ঠোঁটের অভাব হয় না, বুঝতে পারছো? যেই সব ছেলেগুলা বাবার টাকায় ফুটানি দেখায় সেই সব ছেলেদেরকে বলতেছি, একবার বাবার হোটেল থেকে বাইরে বেরিয়ে দেখ এক মুঠো ভাতের মূল্য কতটা। বাবার টাকায় ফুর্তি করো, টাকা উড়াও রোজ, বাবা কেমনে কামাই করে নিয়ে দেখো খোঁজ। বাবা হলে বুঝবে মিয়া কেমনে কাটে দিন, যার বাবা নাই সেই তো বুঝে দুনিয়া কত কঠিন। বুঝতে পারলে? একটা মেয়ে ডিভোর্স পেপারে সাইন করতে করতে তার স্বামীকে একটা কথা বলে গেছে যে তোমার মতো ছেলে যেন প্রতিটা মায়ের গর্ভে জন্ম হয়, কিন্তু তোমার মতো ছেলে যেন কারো স্বামী না হয়। মেয়েটা এই কথাটি বলার কারণ ছিল ছেলেটা ছিল মা ভক্ত। হ্যাঁ, একটা কথাই বলবো, মাকে ভালোবাসো, তার মানে এটা না যে স্ত্রীর মনে কষ্ট দিয়ে। একটা মেয়ে কখনো ভাত কাপড়ের জন্য বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি আসে না। আর একটা ভালো স্বামী হতে গেলে স্ত্রীর ভালো লাগা, খারাপ লাগা, তার সুখ দুঃখ, তার চাওয়া পাওয়া সবকিছু ভাগ করে নেওয়ার নামই হচ্ছে স্বামী। আর একটা ভালো সন্তান হলে গেলে সেটা তো তার মা বাবাকে ভালোবাসতেই হবে, সম্মান করতে হবে এবং শ্রদ্ধাও করতে হবে। তার মানে এটা না স্ত্রীর মনে কষ্ট দিয়ে। একটা কথা সবসময় মনে রাখবে, মায়ের স্তন যদি মাথায় হয় তাহলে স্ত্রীর স্তন হবে বুকে। মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয় তাহলে মনে করবেন সেই জান্নাতে প্রবেশ করতে গেলে স্ত্রীর অনুমতি লাগবে। মাকে যদি 100%-এর মধ্যে 100% ভালোবাসো তাহলে বউকে 100%-এর মধ্যে 99% ভালোবাসতে হবে। হ্যাঁ, মা হচ্ছে যিনি আপনাকে 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছেন, আর স্ত্রী হচ্ছে সে যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আপনাকে বাবা হওয়ার আনন্দটা দিয়েছে। তাই স্ত্রীকে কখনো দাসী নয়, রানী ভাবা উচিত। আর মাকে তো মহারানী ভাবা উচিত। কি ঠিক বললাম তো?